আসসালামু আলাইকুম প্রিয় প্রকৌশল শিক্ষার্থী বন্ধুরা, জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট ষষ্ঠ অধ্যায় মৃত্তিকার কনসলিডেশন ও কম্প্যাকশন, এই অধ্যায়ের টাইপ ফোর প্রশ্নের নমুনাটির কম্প্যাকশন নির্ণয় করব। তো বন্ধুরা, প্রশ্ন বলছে একটি মাটির নমুনার শুষ্ক ঘনত্ব মাঠে ও ল্যাবে যথাক্রমে one point seven three KG per centimetre square ও one point eight five KG per centimetre square হলে নমুনাটির কম্প্যাকশন কত? তো বন্ধুরা, এই প্রশ্নটি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে বিভিন্ন সালে আসছিল। তো বন্ধুরা, কম্প্যাকশন বলতে আমরা কি বোঝাই? কম্প্যাকশন হচ্ছে যখন কোনো আলগা মাটির উপর চলমান চাপা বল প্রয়োগ করলে মাটির ভিতর থেকে ভয়েড বা বাতাস বের হয়ে যায়, এর ফলে মাটি যে পরিমাণ কম্প্যাক্টেড হয় বা দৃঢ়বদ্ধ হয়, তো তাকে আমরা কম্প্যাকশন বলে থাকি। তো বন্ধুরা, আমরা জানি তো বন্ধুরা আমরা কম্প্যাকশনের সূত্র জানি বা আমরা কম্প্যাকশনের হার জানি। কম্প্যাকশনের হার পার্সেন্টে নির্ণয় করব। মাঠ পরীক্ষায় প্রাপ্ত ঘনত্ব ঘনত্ব ডিভাইডেড গবেষণাগারে প্রাপ্ত সর্বোচ্চ ঘনত্ব গুণন হান্ড্রেড। তো বন্ধুরা, এই সূত্র থেকে আমরা এই প্রশ্নের গিভেন ডাটার যে মানগুলো আছে তা আমরা বের করে নিব। তো বন্ধুরা, গিভেন ডাটা দেওয়া আছে শুষ্ক ঘনত্ব মাঠে মাঠে প্রাপ্ত ঘনত্ব গামাডি অর্থাৎ ফিল্ড দেওয়া আছে one point seven three KG per centimetre square এবং ল্যাবে বা গবেষণাগারে প্রাপ্ত ঘন গবেষণাগারে প্রাপ্ত ঘনত্ব দেওয়া আছে এই যে এ মানটা one point eight five, gamma D L তে দেওয়া আছে হচ্ছে ল্যাবরেটরি।
one point eight five K G per centimetre square. এবং কম্প্যাকশন কত, অর্থাৎ কম্প্যাকশনের হারটা আমরা নির্ণয় করব, মাত্রা। তো বন্ধুরা, এখন আমরা এই সূত্রে ডাটা থেকে মানগুলো ইনপুট করব। তো বন্ধুরা, মাঠ পরীক্ষায় প্রাপ্ত ঘনত্ব দেওয়া আছে গামা ডি এফ, অর্থাৎ ফিল্ড টেস্ট, এবং গবেষণাগারে প্রাপ্ত সর্বোচ্চ ঘনত্ব দেওয়া আছে gamma D L, gamma D L laboratory গুণন হান্ড্রেড। তো বন্ধুরা, এখন আমরা হচ্ছে ডাটাগুলো ইনপুট করব। গামা ডি এফ এর মান হচ্ছে one point seven three, one point seven three এবং divided gamma D L, gamma D L এর মান আছে one point eight five, one point eight five গুণন হান্ড্রেড। তো বন্ধুরা, ক্যালকুলেশন করলে আমরা মান পাবো ওয়ান পয়েন্ট সেভেন থ্রি গুণন hundred divided one point eight five, তিরানব্বই দশমিক পাঁচ এক পার্সেন্ট। তো বন্ধুরা, এটা হচ্ছে অ্যান্সার। তো বন্ধুরা, এই মাটিটার কম্প্যাকশনের হার হচ্ছে তিরানব্বই দশমিক পাঁচ এক পার্সেন্ট। তো বন্ধুরা, আশা করি তোমরা এই সূত্র ব্যবহার করে খুব সহজেই মাটির কম্প্যাকশনের হার নির্ণয় করতে পারবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।